ধরবে না বুবু, video
video শুরু আছে।
হুম তুমি ধরবে না ওগুলো।
এটা আমি
হ্যালো হ্যালো হ্যালো, তো আজকে আমরা একটা video নিয়ে করছি একটা হাইল্যান্ডে।
এটা আমার মালিক
আর তুমি চলে আসো, চলে আসো, তুমি চলে আসো।
একজনকে।
এইটা হলো আমার, এইটা হলো আমার মালিক। তোমরা যদি এর সাথে আলাপ করতে চাও আলাপ করে নিতে পারো।
হাই
তো তুই হাই বলে দে তুই ওদের বন্ধুদেরকে। এদিকে ওঠ, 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 এদিকে না, এদিকে ওঠ, হাই বলে দে।
হাই
দাঁড়া দাঁড়া, নামাই, বল বল, হাই বল।
হাই। গলাটা ধরে আছে বলে, আমার গলা ধরে সবসময় ও।
তো তো ও আপনাদেরকে হাই বলে দিয়েছে, আপনারা আপনারা ওর সাথে পরিচয় করে নিয়েছেন। তো এই করতে চলেছে আজকে video টা। তো তুই তোর নাম কি বলে দে সবাইকে। নে,
আমার নাম হলো আয়ুষ্মিতা সরকার।
জোরে জোরে জোরে, কেউ শুনতে পাইনি।
আমার নাম আয়ুষ্মিতা সরকার।
খুব লাল চুলটা দাও তো, লাল। Hello hello. তো আমার নাম সিয়াদিতা সরকার, সরে যাও বাবু। তো আমার নাম সিয়াদিতা সরকার। আমি আজকে একটা video করতে চাইছি। সে এই video টা ভালো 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 করে করতে পারবে। আমাদের দুজনের মধ্যে চ্যালেঞ্জ হচ্ছে, ভালো করে করতে পারবে সেই হলো জিতবে। আজকে সে জিতবে, সেই সাইকেলটা পাবে। আর তোমাদের সামনে তোমরা অনেকেই দেখতে পাচ্ছ পশু। তো এখান থেকে একটা পশু আসছে, তার নাম হলো, ইংলিশে বলে তাকে elephant, বাংলায় বলে হাতি। তার সামনে একটা পশু দাঁড়িয়ে আসে, দাঁড়িয়ে আছে, সেও elephant, বাংলায় বলে elephant, ইংলিশে বলে হাতি, হাতি। বাংলায় বলে elephant, ইংলিশে বলে হাতি, হাতি। তো এটার পাশে যেটা আছে ওটার নামটাও বলে, ইংলিশে বলে elephant, বাংলায় বলে হাতি। আর ওই যে এই এই এলিফ্যান্টের পেছনটা যে একটা কচ্ছপ আছে একটুখানি ছোট্ট, মানে আমি দাঁড়া তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তাহলে বুবু আমি সেটা আনতে বলবো, সেটা আনবে। তো এ আমাদেরকে বলবে, এ বলবে মানে আমি তবে আমি ওকে তাকে সেটা আনতে বলবো, সে সেটাই আনবে। ওই যে দেখো এই এলিফ্যান্টটা এরম করে আছে না, এলিফ্যান্টটা এরম করে যাচ্ছে না, ওই এলিফ্যান্টটা আনো আনো, হ্যাঁ।
এটা
তো এই যে দেখো, সরে যাও, এই যে দেখো এই এলিফ্যান্টটা তোমরা দেখতে পাচ্ছ নাকি? আমাকে নামতে নাকি আমাকে নামতে হবে দাদা।
হ্যাঁ, দুজন মিলে বসে যায়, একজন সামনে বসবে, একজন পেছনে বসবে।
তো এটাই এটাই বলছিলাম, এইটা হলো হাতি, হাতি এলিফ্যান্ট দুটো।
পেছনে এক দুই, এখানে একজন বস, এখানে একজন বসতে পারবে কেউ?
ইংলিশে বলে ইংলিশে বলে elephant, বাংলায় বলে হাতি।
এখানে কেউ বসতে পারবে? দেখ, এই যে এইখানটা কেউ বসতে পারবে?
আর যে আমি এই তিনটে নিলাম না, এই যে এটা আর এটা আর এটা, তোমরা মনে হয় দেখতে পাচ্ছ না, আমি সামনে গিয়ে দেখিয়ে দিচ্ছি।
দেখি তো দুজন মিলে বসা যায় নাকি? এখন দেখি না দুজন মিলে বসে যায় নাকি। দেখ, আর না দুজন মিলে বসে যায় না।
যে দেখালাম এই তিনটে, এই তিনটেই হলো মানে ইয়ে হাতি, হাতি ইংলিশে বলে, ইংলিশে বাংলা ইংলিশে বলে elephant, বাংলায় বলে হাতি।
দেখি না দুজন মিলে বসে যায় নাকি। আর
আর এই যে আমার হাতে যে দুটো আছে না, এই যে এই দুটো elephant হাতি, ইংলিশে বলে elephant, বাংলায় বলে হাতি। যাও, এই দুটো
দেখি না, আরে যা দেখি দুজন মিলে বসে যায় নাকি।
হুম দাদা।
তাহলে আমি হলো এখানে বসবো,
আর এইটা হলো কচ্ছপ, আমি সামনে গিয়ে দেখাচ্ছি তোমাদের।
এই বেশি করবি না।
ফোনটা বন্ধ কর, এত চার্জ খেয়ে যায়।
পাপা, এটা আবার কোন
এই তিনটে হলো, এই তিনটে খরগোশ, খরগোশ বাংলায় বলে খরগোশ, আর খরগোশ বলছি কচ্ছপ, কচ্ছপ বাংলায় বলে কচ্ছপ, আর ইংলিশে বলে, ইংলিশে বলে হলো টর্টয়েস, টর্টয়েস।
টর্টয়েস?
তো আজকে ভিডিওটা কেমনি লাগলো তোমরা বলো, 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 বলো। এখন আমি উত্তেজিত হয়ে যাচ্ছি এই সাইকেল চালাবো বলে। তো আজকে ভিডিওটা কেমন হলো বলো, তোমরা বলো, লাইক কমেন্ট শেয়ার করে দিও। বন্ধ করলাম, আমি উত্তেজিত হয়ে যাচ্ছি সাইকেল চড়বো বলে।